আপনার আমার পয়গাম্বর মদিনায় ফিরে ফিরে আসলেন, এসে বললেন, ইয়া আয়েশা, ও উম্মে সালমা, ও ফাতেমা, আইনা উম্মে মাহজান, উম্মে মাহজান কই? মা রাআইতুহা ওয়া ফাকাদতুহা, আমি তাকে দেখছি না, উম্মে মাহজানকে আমি হারিয়ে গেলাম, হারিয়ে গেলাম, আমার উম্মে মাহজান কই? সাহাবায়ে কেরাম নবীকে, নবী বারবার জিজ্ঞেস করছেন, সাহাবায়ে কেরাম বুঝলেন এইভাবে নবীকে বললে নবীর অন্তরে কষ্ট পাবেন, কলিজায় আঘাত লাগবে। সাহাবায়ে কেরাম আলতুভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনার উম্মে মাহজান গতকালকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আপনি মদিনায় ছিলেন না গো নবী, ছিলেন না গো নবী, কখন আপনি ফিরবেন তাও তো আমরা জানি না। বেগানা নারীর লাশ কে রক্ষণাবেক্ষণ করবে? মোবাইল ছিল না, টেলিফোন ছিল না, ইন্টারনেট ছিল না, নবীর খোঁজখবর আমাদের কাছে ছিল না। ওগো নবীজি, রাতের বেলায় তো আমরা দাফন করে দিয়েছি। নবীজি গড়গড় করে চোখ দিয়ে পানি মুবারক বৃষ্টির মতো ছেড়ে ছেড়ে দিয়ে রে মুসলমান। বুখারী শরীফের হাদিস শেষ। ইন্না ইমরাতান সাউদা তুকিমুল মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনোযোগ। ইসমাহা উম্মে মাহজান, উম্মে মাহজান নামে একজন মহিলা, কালো মহিলা। ইন্না ইমরাতান সাউদা, কালো একজন মহিলা, তুকিমুল মসজিদ নববী, মসজিদে নববীর দেওয়ালগুলিকে নিজের চাদর দ্বারা রাতের বেলায় মুছে মুছে দিতেন। জোরে নাই, জোরে নাই, সুবহানাল্লাহ। আগা আমার বাংলা বাজারের মুমিন মুসলমান, নবীজির উম্মতের নারী সাহাবী উম্মে মাহজান রাতের গভীরে নিজের নিজের চাদর দ্বারা দ্বারা মসজিদের দেওয়ালগুলি মুছে মুছে দিতেন। নবীজি তাহাজ্জুদ পড়ার জন্য উঠতেন, উঠে উঠে দেখতেন কে জানি দেওয়ালটা মুছে মুছে দেয়। নবীজি কাছে গিয়ে দেখলেন কোনো পুরুষ নয়, আমার সাহাবী নারী উম্মে মাহজান মুছে মুছে দেয়। নবীজি বাধা দিতেন না, নবীজি বাধা দিতেন না, কিছু বলতেন না। উম্মে মাহজান মসজিদ নববীর দেওয়ালগুলি মুছে মুছে দিয়ে দিয়ে খেদমত করে করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আপনার আমার পয়গাম্বর মদিনায় ফিরে ফিরে আসলেন, এসে বললেন, ইয়া আয়েশা, ও উম্মে সালমা, ও ফাতেমা, আইনা উম্মে মাহজান, উম্মে মাহজান কই? মা রাআইতুহা ফাকাদতুহা, আমি তাকে দেখছি না, উম্মে মাহজানকে আমি হারিয়ে গেলাম, হারিয়ে গেলাম, আমার উম্মে মাহজান কই? সাহাবায়ে কেরাম নবীকে, নবী বারবার জিজ্ঞেস করছেন, সাহাবায়ে কেরাম বুঝলেন এইভাবে নবীকে বললে নবীর অন্তরে কষ্ট পাবেন, কলিজায় আঘাত লাগবে।
সাহাবায়ে কেরাম আলতুভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনার উম্মে মাহজান গতকালকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আপনি মদিনায় ছিলেন না গো নবী, ছিলেন না গো নবী, কখন আপনি ফিরবেন তাও তো আমরা জানি না। বেগানা নারীর লাশ কে রক্ষণাবেক্ষণ করবে? মোবাইল ছিল না, টেলিফোন ছিল না, ইন্টারনেট ছিল না, নবীর খোঁজখবর আমাদের কাছে ছিল না। ওগো নবীজি, রাতের বেলায় তো আমরা দাফন করে দিয়েছি। নবীজি গড়গড় করে চোখ দিয়ে পানি মুবারক বৃষ্টির মতো ছেড়ে ছেড়ে দিয়ে রে মুসলমান, সাহাবায়ে কেরামকে ধমকাতে লাগলেন, কেন তোমরা দাফন করে দিলা? এটা আমার সাহাবী, এটা আমার উম্মে মাহজান, এটা আমার মসজিদের ঘরের খাদেমা। সাহাবায়ে কেরাম খাদেমা শুনে চোখ বাঁকা করে উঁচু করে আশ্চর্যান্বিত হয়ে তাকাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আলিমতুহা মা আরাফতুহা, আমরা তো উম্মে মাহজানকে জানি না, চিনি না। আপনার আমার নবীজি চোখ দ্বারা পানি ছেড়ে ছেড়ে দিয়ে বলেন, সাহাবীরা রে, কি করলি, কি করলি তোমরা, কি করলি রে? রাতের গভীরে আমার উম্মে মাহজান আমার মসজিদ নববীর দেওয়ালগুলি চাদর দ্বারা মুছে মুছে দিত। আমার মন চায় আমি তার জানাজা পড়াইয়া তাকে আমি নিজ হাতে কবরে রাখতাম, তোমরা আমাকে এই সুযোগ থেকে বঞ্চিত করলে। আইনা কবরহা, তার কবর কোথায়? ইয়া রাসূলুল্লাহ, এই তো জান্নাতুল বাকি, বাকিউল গারকাদে দাফন করে দিয়েছি। ওগো আমার সাধকের মুমিন মুসলমান, আপনার আমার পয়গাম্বর ওই কবরের পারে গেলেন, ফাসাল্লা আলাইহা, নবীজি কবরের পারে দাঁড়াইয়া আবারও জানাজা বললেন, ফাদাআলাহা ওয়াক্তান তাওয়িলান, লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করেছেন। ওগো আমার সাধকের মুমিন মুসলমান বলেন, আল্লাহর বান্দে যদি মসজিদে নববীর দেওয়ালগুলি মুছে মুছে দেওয়ার কারণে নবীজি কবরের পারে আবারও জানাজা পড়ে লম্বা সময় যদি দোয়া কাটিয়ে দেয়, মসজিদের দেওয়াল মুছে দেওয়ার যদি এত ফজিলত হয়, মসজিদের খেদমত করার ফজিলত আকাশ চুম্বি করে দান করবেন কে? চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।